নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। এখন প্রায় বিকেল 5টা মতন বাজে। আজ তো ভ্যালেন্টাইন্স ডে, একটু স্পেশাল। আর আমরা বাঙালিরা শুধু এই স্পেশাল দিনগুলো খুঁজি একটু ভালো মন্দ খাওয়ার জন্য, তাই না? আজকে রাজীব অফিস থেকে এসেছে, আসার পথে কোথায় একগুচ্ছ গোলাপ আনবে তা না করে 1 কেজি খাসির মাংস কিনে এনেছে। বলছে অনেকদিন মাটন বিরিয়ানি খাই না, আজকে রান্না করো ভালো করে। ওই জন্য আর দেরি করলাম না, ঝটপট করে বসিয়ে নেবো ভাবছি। ওর এক বন্ধু আছে জানেন, আমাদের অ্যাপার্টমেন্টেই থাকে, ওদেরকেও একটু দেবে বললো। তো ওরা আবার একটু তাড়াতাড়ি ঘুমায়, তাই জন্য আমি আর দেরি না করে ঝট করে বসিয়ে দিলাম। আর এই প্রসেসটাই যদি আমি বিরিয়ানিটা বানাই ভীষণ তাড়াতাড়ি হয়। দাঁড়ান, চট করে আপনাদের সাথে গল্প করতে করতে একটু ম্যারিনেট করে নিই। মাংসটা ভালো করে একটু ধুয়ে নিয়েছি। এবার আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা, নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, টক দই, গোলমরিচ দিয়ে একটু মেখে রেখে দিতে হবে। ব্যাস, এদিককার কাজটা শেষ। আর এখানকার মাংসের একটা সমস্যা হলো, এখানে তো সব ফ্রোজেন মাংস পাওয়া যায়, এই মাংস খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়, তাই জন্য খুব একটা বেশি দেরি হয় না। তো গতবার আপনাদের বলেছিলাম না যে আমেরিকান মলগুলোতে কোনো রকম মাটন পাওয়া যায় না, তো এখানে আনতে গেলে অনেকটা দূর যেতে হয়। আর আজকে রাজীবদের অফিসে একটু তাড়াতাড়ি ছুটিও হয়ে গেছে, আজকে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে অনেকে আসেও নি, তো ওই জন্য ওখান থেকে ডাইরেক্ট চলে গেছে ইন্ডিয়ান কমিউনিটিতে। আমাদের হিলক্রফট এরিয়ায় এরকম মাংসের দোকান রয়েছে, তো ওখান থেকে একটু মাংস নিয়ে এসছে। খুব একটা তো বেশি রেড মিট খাওয়া হয় না, থিয়াও পছন্দ করে না, ওকে দিও না যদিও বা আমরা। এবার এদিকে প্যানে সাদা তেল আর 1 চামচ ঘি দিলাম। এবার দিলাম একটু বেশি করে কেটে রাখা পেঁয়াজ। এই পেঁয়াজটা ভালো করে ভেজে একটুখানি তুলে রাখবো, একটুখানি পরে বেরেস্তার জন্য ইউজ করতে পারবো। ব্যাস, এবার মাটনটা দিয়ে হলুদ, মশলা ধোয়া জল, আরও 1 গ্লাস মতন জল দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। এটা ফুটুক। তবে নিজেরা খেলে জানেন তো শুধু বিরিয়ানিটা খাওয়া যায়, কাউকে দিলে কি দেওয়া যায় শুধু? তো আবার রাজীব বেরিয়ে একটুখানি চিকেন নিয়ে এলো, বলছে এটার সাথে চিকেন একটু কষাও করে দাও তাহলে ভালো হবে। এদিকে ঝট করে একটুখানি চালটাও ধুয়ে নিলাম, ওটা একটু ভেজানো থাক, ততক্ষণ মাংসটাও হয়েও যাবে। আর এই যে এটা হচ্ছে আমার কুড়েমের চিকেন, সব মেখে খালি বসিয়ে দিই, তাড়াতাড়িও হয় আর খেতেও কিন্তু বেশ ভালো হয়, অল্প তেলেও রান্নাটা হয়। ব্যাস, এদিকে মাটনটা প্রায় 15 মিনিট মতন ফুটলো। এবার একটু বিরিয়ানির মশলা দেবো, সাথে দেবো বিরিয়ানির ফ্লেভার। এখানে আবার জানেন তো মিঠা আতর পাওয়া যায় না একদম। ইন্ডিয়ান মার্কেট, বাংলাদেশি মার্কেট কোথাও বাদ রাখিনি খুঁজতে আসার পর থেকে, কিন্তু কোথাও পাইনি। তাই এবার ঠিক করেছি যেই বন্ধু এবার ইন্ডিয়া যাবে তাকে দিয়ে ওখান থেকে দুটো আতর আনিয়ে রাখবো। এদিকে মাংসের ঝোলের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম, আলাদা করে আর ভাজলাম না, মাটন তো একটু চর্বি হয়, ওই জন্য আর ভাজার প্রয়োজন নেই। এটা একবার দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। আলু ছাড়া বিরিয়ানি ভালো লাগে নাকি বলুন? কিন্তু আমাদের এখানে আশেপাশে যেখান থেকেই বিরিয়ানি কিনি না কেন একটু আলু পাই না। এমনকি এখানে আমাদের বেশ কিছু বন্ধু হয়েছে, তাদের মধ্যে কয়েকজন আছে সাউথ ইন্ডিয়ান। তো ওদের যখন প্রথমেই আলু দিয়ে বিরিয়ানি খাইয়েছিলাম অবাক হয়ে গিয়েছিল, বলছে নাকি প্রথমবার খেলো এরকম আলু দিয়ে বিরিয়ানি নাকি কোনোদিনও খায়নি।
অথচ আমরা আলু ছাড়া বিরিয়ানি ভাবতেই পারি না। এদিকে মোটামুটি আলুটা সেদ্ধও হয়ে গেছে। এবার একটু আলু বোখরা দিয়ে 5-7 মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। ওদিকে মোটামুটি ভাতটাও হয়ে গেছে। তো ভাতটা বসানোর শুরুতেই আমি একটু গোটা গরম মশলা, তেজপাতা, নুন আর তার সাথে একটুখানি তেল আর হচ্ছে লেবুর রস দিয়েছিলাম। লেবুর রসটা দিলে ভাতটা বেশ ঝরঝরেও হয়। ব্যাস, আমার ভাতটা ওদিকে হয়েও গেছে, ছেঁকে নিয়েছি। প্রায় 80% মতন ভাতটা কুক করে নিয়েছি। এবার একটু লেয়ারিংয়ের পালা, এটা করেই এবার একটুখানি ভাপে বসিয়ে দেবো। তারপর আগে ওর বন্ধুর বাড়িতে দিয়ে আসবো। এবার লেয়ারিংটাও করে নিলাম। প্রত্যেকটা লেয়ারেই মাংস আর আলুগুলো দিয়ে ওপরে এই দুধের ঘোলটা, যার মধ্যে গোলাপ জল, কেওড়া জল একটু কালার দিয়েছিলাম, আর সাথে বেরেস্তা, একটু মশলাটা বিরিয়ানি, আর তার সাথে একটু ঘি। এটা মোটামুটি 25 থেকে 30 মিনিট হোক।
ব্যাস।
ওদিকে আমার চিকেনটাও হয়ে গেছে। এবার এই যে বিরিয়ানি আমার কমপ্লিট, সমস্ত কিছু বেড়েও নিয়েছি। ওর বন্ধুর বাড়িতে আগে দিয়ে আসবে, কাছেই তো, খুব একটা দূরে নয়। রাজীব দিয়ে আসলে পরে আমরা তারপরে একসাথে খেয়ে নেব। ব্যাস, রাজীব দিয়ে চলেও এসেছে। মাঝখানে থিয়াকে একবার খাইয়ে নিয়েছি। এবার আমাদের দুজনেরটা বেড়ে নিই, তাহলেই হয়ে যাবে। আমাদের দেশে যেমন একটা গোটা সপ্তাহ ধরে আমরা ভ্যালেন্টাইন্স ডে পালন করি, অথচ যেই সব দেশগুলো এই দিনগুলো তৈরি করেছে সেই দেশগুলোতে কিন্তু এই একটা দিন, মানে এই 14ই ফেব্রুয়ারি শুধুমাত্র পালন করা হয়। দেশে থাকতে ভাবতাম কি না কি হয় হয়তো এই সমস্ত দিনে, কিন্তু এখানে আসার পর দেখি সেরকম কিছুই নয়। মোটামুটি সব অনুষ্ঠানই ওই এক একটা ধরুন কমিউনিটি ধরে হয়, নির্দিষ্ট জায়গায় পালন করা হয়। এছাড়া ধরুন আশেপাশে ঘুরতে যাওয়া তো রয়েইছে, তার মধ্যে শুক্রবার পড়েছে লং উইকেন্ড, লোকজন আশেপাশে ঘুরতেও বেড়াতে যায়। ব্যাস, আমার এদিকে বিরিয়ানিটা বেড়েও নিয়েছি দুজনের জন্য। এই যে 1 কেজি মাংসই শুধু নয়, আসার সময় একটা গোলাপও নিয়ে এসছে। আজকে তো গোলাপের দাম এখানে মারাত্মক। আজ 1 কেজি খাসির মাংসের থেকেও এক গোছা গোলাপের দাম বেশি। তবে ভালোই হলো, এই সুযোগে রাতে একটা ভালো খাবারের সুযোগ হয়ে গেল। তো চলুন সাথে সাথে ভিডিওটাও এখানে শেষ করলাম। দেখা হবে পরের আর একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। টাটা।